অথ ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রান কপির্ধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। সঞ্জয় বলছেন, এই ধৃতরাষ্ট্রপক্ষীয় যোদ্ধাগণের অন্তরে ভয়ের উদ্রেক হয়েছে। ধৃতরাষ্ট্রকে বলছেন, এই আপনার পক্ষীয় এই যোদ্ধারা অন্তরে ভীত হয়ে তবু তারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে। তখন তাদের সেই অবস্থা দেখে কপিধ্বজ অর্জুন ভয়শূন্য হয়ে তিনি গান্ডীব উত্তোলন করলেন। আর তখন তিনি হৃষীকেশ শ্রীকৃষ্ণকে যা বললেন সেই কথাই আপনাকে বলছি। ঋষিকেশ এই শব্দের দ্বারা এই কথাই ব্যক্ত করা হচ্ছে যে কৃষ্ণ যাদের আজ্ঞাবহ আর যারা কৃষ্ণের একান্ত ভক্ত, সেই পাণ্ডবদের বিজয় সম্বন্ধে বিন্দুমাত্র লেশ বিন্দুমাত্র সন্দেহের লেশ নেই। সঞ্জয় যেন এমন কথাই বোঝাতে চেয়েছেন। আর কপিধ্বজ রামচন্দ্রের সেবক মহাবীর হনুমান, যিনি রামাবতারে রামচন্দ্রকে বিভিন্ন প্রকারে সাহায্য করেছিলেন, অনেক মহৎ কাজ করেছিলেন, তিনি সেই হনুমান যার ধ্বজায় বসেছেন, যাকে কৃপা করেছেন, সেই ভয়লেশ শূন্য তৃতীয় পাণ্ডব অর্জুন তিনি গান্ডীব উত্তোলন করলেন।